জয় মা তারা, জয় জয় তারা। বন্ধুরা চলে এসেছি তারাপীঠে এবং তারাপীঠে এসে আরও একটি ভালো হোটেল তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি। জাস্ট 30 থেকে মানে 50 সেকেন্ডের দূরত্বেই কিন্তু হোটেলটি। তো এত ভালো হোটেলটি তোমাদেরকে আমি আজকে অনুসন্ধান করেছি। তো চলো আমার সঙ্গে তোমরা কিন্তু দেখে নাও। এসেছি বন্ধুরা হোটেল হরিভবনের ম্যানেজার দাদার সাথে। চলো তোমাদেরকে একটু নিয়ে যাই দাদার কাছে। দাদা, আপনাদের হোটেল সম্বন্ধে কিছু একটু প্রশ্ন করবো যাতে দর্শকরা আপনাদের হোটেলে আসে সেই কথা শুনে যাতে বলুন তাহলে দাদা, আপনাদের এখানে এসি নন এসি মিলিয়ে কটা রুম আপনাদের এখানে আছে হোটেলে?
হুম হুম। আমাদের এখানে এসি নন এসি মিলিয়ে 11টা রুম আছে টোটাল।
11টা রুম আছে।
হুম।
আচ্ছা দাদা, এখানে আপনারা মানে কি কি ডকুমেন্টস দিচ্ছেন ম্যারিড আনম্যারিডের ক্ষেত্রে?
আমাদের হ্যাঁ, ম্যারিড আনম্যারিডের মধ্যে Aadhaar card, voter card, PAN card, driving licence এসব দিলেই হয়ে যাবে।
আচ্ছা দাদা, সিকিউরিটির ব্যবস্থা কি রেখেছেন এখানে? কি সিসিটিভি ফুটেজ অ্যালাউ?
হ্যাঁ, সিসিটিভি, হ্যাঁ সব আছে, সিসিটিভি আছে।
আচ্ছা
আর এমনি নর্মাল ভাড়া বেশি কিছু না। এসি যদি নেন তাহলে এসি 800 আছে।
আচ্ছা আচ্ছা। মন্দির থেকে কতটা দূরত্বে এবং নিয়ার লোকেশনটা যদি একটু দর্শকদের বলেন।
আমাদের মন্দির থেকে এই হোটেলটা 4 মিনিট, 3 থেকে 4 মিনিট রাস্তা।
আচ্ছা। আর বন্ধুরা আমি যাদের কাছ থেকে জেনে নিই এখানকার জেনারেটর ব্যবস্থা কি আছে, 24 ঘন্টা ব্যবস্থা আছে কিনা,
হ্যাঁ, কারেন্ট চলে গেলে 24 ঘন্টার মধ্যে জেনারেটর।
আর বাইরের খাবার দাদা অ্যালাউ করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করে।
আর জলের ব্যবস্থা কি রেখেছেন, মানে খাওয়ার জল, মিনারেল ওয়াটার
জলের জলের ব্যবস্থা আমাদের আছে এখান থেকে, মিনারেল আছে, এমনি নর্মাল জল আছে।
ওটার জন্য আলাদা একটি ভাড়া এখান থেকে, পয়সা লাগবে না, ফ্রিতে দিতে হয়।
না না, পয়সা লাগবে না, ফ্রিতে।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। দাদা চেক আউট চেকিং টাইমটা যদি একটু বলেন।
আমাদের এখানে সেকেন্ড যখনই ঢুকবেন 11টায় টাইম, পরের দিন।
আচ্ছা, পরের দিন মানে 11টা অবধি আর টাইম আছে।
হুম। হ্যাঁ, 11টায় চেক আউট।
তো বন্ধুরা চলো এবার একটি রুম তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা সেকেন্ড ফ্লোরে 301 নম্বর রুম। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই। রুমটি কিন্তু বেশ ভালো, ডবল বেডের এটা রুম। দুটো বিছানা দেখো পাশাপাশি রাখা আছে, দুটো কিং সাইজের বেড দেখো আমরা দেখতে পাচ্ছি দুপাশে দুটো রাখা আছে। সঙ্গে ওপরে কিন্তু দেখো ফ্যান রাখা আছে, সিলিং ফ্যান, আর তার সাথেই কিন্তু রাখা আছে দেখো এসি। আর বন্ধুরা দেখো এপাশে কিন্তু জানলা আছে, বেশ বড় জানালাটা, যারা এসি নেবে না তারা কিন্তু সেটাকে ব্যবহার করতে পারো। নিচের ফ্লোরটা কিন্তু বেশ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। সঙ্গে দেখো এখানে একটি টেবিল দিয়ে দিয়েছে, এখানে চেয়ার আছে, টেবিল আছে, সঙ্গে দেখো এখানে মিরর আছে। তার সাথে দেখো একটি ভালো টিভি আছে। টিভিটা তো 24 ঘন্টা অ্যালাউ আছে।
হুম হুম।
আচ্ছা, টিভিটা কিন্তু 24 ঘন্টা অ্যালাউ আছে।
এই
আর বন্ধুরা দেখো এই রুমটির ভেতরেই দেখো আমরা চলে এসেছি টয়লেটে। তো যেহেতু ডবল বেড সেই অনুযায়ী কিন্তু টয়লেটটা বেশ বড়। টয়লেটের হয়তো কাজ চলছে নিচে, তাই জন্য হয়তো এখানে রং টঙের কিছু লাগা আছে। আর এখানে দেখো শাওয়ার আছে, গিজার আছে, আধুনিক স্টাইলের দেখো কোমোট আছে, দুটো বালতি আছে, দুটো মগ আছে, কলও আছে বেশ ভালো অনেক। আর তার সাথে দেখো এখানে বেসিনের ব্যবস্থাও আছে, সঙ্গে তাকও আছে এবং জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য র্যাকও আমরা দেখতে পাচ্ছি।
এবার জিজ্ঞাসা করে নিই যে যদি আমরা এসি নিই তাহলে রুমটির ভাড়া করা হবে, আর যদি না এসি নিই তাহলেও এই রুমটির ভাড়া কীরকম হবে। দাদা, এসি ছাড়া এই রুমটির ভাড়া কত?
এসি ছাড়া এটা 900 টাকা।
আর যদি এসি ব্যবহার করা হয় তখন 1200 টাকা।
এসি ব্যবহার করলে এটা 1200 টাকা পড়বে।
এরপর সিজন ওয়াইজে তখন আপ ডাউন হতেই থাকে।
হ্যাঁ, একটু বাড়ে তখন। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, একটি সিঙ্গেল বেডে, তো এই দেখো সেকেন্ড ফ্লোরেরই 302 নম্বর রুম। তো চলো এখানে চলে আসি। রুমটা কিন্তু বেডটা অনেক বড়, কিং সাইজের বেড, চারজন মানুষ একদম গড়িয়ে গড়িয়ে ঘুমোতে পারবে। সাথে দেখো এখানে একটি কম্বল দিয়ে দিয়েছেন, তিনটে দেখো বালিশ আছে, ওপরে দেখো সিলিং ফ্যানের ব্যবস্থাও ভালো আছে, সঙ্গে দেখো এখানে এসির ব্যবস্থাও আছে। মানে এসি নন এসি তোমরা যেরকমভাবে রুমটিকে ব্যবহার করতে পারো। এখানে র্যাক দিয়ে দিয়েছেন জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। এখানে দেখো একটি মিরর আছে, আর এখানে দেখো একটি টেবিলও আছে, গ্লাস জলের ব্যবস্থা যাদের আছে সেই জন্য দাদারা ব্যবস্থা রেখেছেন। টিভিটাও রেখেছেন দাদারা, 24 ঘন্টা এটা অ্যালাউ আছে। তো ফ্রেন্ডস চলো তোমাদেরকে বাথরুমটা টয়লেটটা একটু দেখিয়ে দিই। দেখি মা একটু আসো বন্ধুরা আমার সাথে। তো এই দেখো দাদাদের টয়লেটটা বেশ ভালো, কিন্তু এখানে ঢুকেই কিন্তু বেসিন আছে, আর এখানে জামা কাপড় ঝুলিয়ে রাখার র্যাক আছে। এখানে চারিদিকে দেখো ফ্লোরটা কিন্তু বেশ ভালো, নিচটা একটু দাদাদের হয়তো কাজকর্ম চলছে বলেই হয়তো এরকম। আর দেখো ওখানে কোমোটের ব্যবস্থা, আধুনিক স্টাইলের কোমোট আছে। আর এখানে দুটো বালতি, মগ, জলের ব্যবস্থা, সঙ্গে শাওয়ার আছে। আর ওখানে দেখো গিজারের ব্যবস্থাও আছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো। আর এখানে এই রুমটির ঘরের দেখো নিচের ফ্লোরটা কিন্তু দেখো তোমরা টাইলস দিয়ে মোড়ানো, বেশ ভালো। আর এখানে সঙ্গে আরেকটি বালতিও দাদারা রেখে দিয়েছেন, যদি প্রয়োজনে ব্যবহার করা যায়। বন্ধুরা চলো জেনে নিই এবার কাছ থেকে, দাদার কাছ থেকে যে এই রুমটির ভাড়া এসি নন এসি কত। দাদা এসি কত?
এসি এটা 800 টাকা।
হ্যাঁ, মিনিমাম স্টার্টিং।
হ্যাঁ, মিনিমাম।
আর নন এসি কত দাদা?
নন এসি এটা 400 টাকা মতো।
400 টাকা।
হ্যাঁ, 400-র মধ্যে।
তো বন্ধুরা 400 টাকার মধ্যে কিন্তু এত ভালো একটি রুম কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই তারাপীঠে পেয়ে যেতে পারো। তাহলে চলে এসো। আর বন্ধুরা হ্যাঁ, আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে লাইক আর শেয়ার করো। আর এই দাদাদের ফোন নাম্বার কিন্তু আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে তোমাদের অবশ্যই দিয়ে দেবো। আর যদি আরও কিছু ইনফরমেশন জানতে হয় আমাকে তোমরা অবশ্যই জানিও যে তোমরা কী ধরনের ভিডিও চাইছো, কোন কোন ব্লগ তোমরা দেখতে চাইছো, আমাকেও প্লিজ বলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবারও চলে আসবো তোমাদের কাছে নিয়ে খুব ভালো একটা ভিডিও নিয়ে। আজকের মতো চলে তাহলে টাটা।